মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু।
মৃত্যুর পর 40 আয়োজন করে তিন, এই বিষয়ে শরীয়ত কি বলে? ভাই, 40 দিনের দিন করতে হবে এমন কোনো কথা না। মূল বিষয়টা হচ্ছে এতআমুত তাআম, মানুষকে খাওয়ায়া সওয়াবটা আপনার বাবা মাকে দেওয়া, সেটা আপনি যে কোনো দিন করতে পারেন। শহীদ ওসমান হাদির গায়েবানা জানাজা পড়া হয়েছে, পক্ষে বিপক্ষে দলিল দিচ্ছে, সঠিক বিষয়টি গায়েবানা জানাজা পড়া জায়েজ নাই। কেন? আল্লাহর হাবিবের জন্য কিছু আমল ছিল খাস, সেটা উম্মতের জন্য সুন্নত করা হয় নাই। বাদশাহ নাজ্জাশির জানাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন গায়েবানা, এটা জানেন না? হাবাসার বাদশাহ নাজ্জাশি, উনি ইসলাম গ্রহণ করেছিলেন, উনি সাহাবী হইতে পারেন নাই, আল্লাহর হাবিবের কাছে আসতে পারেন নাই, কিন্তু তাবিঈ ছিলেন। তিনি যখন ইন্তেকাল করছেন, মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জানাজার নামাজ পড়েছেন। কিন্তু হাদিসে আসছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়িয়েছেন, ফেরেশতারা নাজ্জাশির লাশটাকে উপরে উঠায় ধরছিল। আল্লাহর হাবিব দেখেছিলেন, তারপর নামাজ পড়িয়েছিলেন। এখন আপনি আমি যদি গায়েবানা জানাজা পড়ি, যারটা পড়বো তাকে কি দেখবো? এজন্য আমাদের জন্য এটা জায়েজ না, এটা মাকরুহ হানাফি মাযহাব মতে। এই কাজটা আমরা করব না, আমরা দোয়া করব তার জন্য।
সংস্কার করতে হবে মূল জায়গায়, কোথায়? শিক্ষা সংস্কার। গোটা শিক্ষা ব্যবস্থাকে বদলে দিন। প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত সকল স্তরে কোরআন হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করুন। এতে আপনাদের বিজ্ঞানী, doctor, magistrate, engineer, professor, গবেষক, বিজ্ঞানী, ডিসি, এসপি, আমলা, অফিসার সব একদিকে হবে যোগ্য নাগরিক, আরেকদিকে হবে ভালো মুসলিম।
নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়লে সেটা কি কোনো নেককারের আলামত? দেখুন, আপনি যদি সাজদা করার সময় এক ঘষা দেন, উঠানোর সময় এক ঘষা দেন, এটা রিয়া, এটা গুনাহ, নামাজও কবুল হবে না। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নামাজে সাজদা করেন, সেই জন্য দাগ বসে যায়, এটা তো দেখতেও ভালো আর আলামতও ভালো।